এই সমস্যা কোথা থেকে পয়দা হচ্ছে এই সমস্যার সমাধান কোথা থেকে হবে এই যে অ্যাসেম্বলিতে বসে লোক আছে এই পার্লামেন্টে বসে যে লোক আছে এই সমস্যা আপনাদের জন্য তৈরি করছে আর আপনি ওই সমস্যা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সব সময় ওই সমস্যা নিয়েই পড়ে থাকছেন এই সমস্যা থেকে কখনো বের হবে না যতক্ষণ আপনি এটা সিদ্ধান্ত না নেন যে আমাদের নুমাইন্দা অ্যাসেম্বলিতে যাবে যতক্ষণ আপনাদের এই সমস্যা এনেবেন না যে আপনাদের সমস্যা সমাধান হবে না। এই দেখছেন অনেক পলিটিক্যাল পার্টিতে অনেক আপনার লোক আছে উমার নাম মতন আছে নসাদের নাম মতন লোক আছে হাকিকুল ভাইয়ের নাম মতন লোক আছে ইমতিয়াজ মুল্লা ভাই নাম নতুন নাম নতুন লোক আছে যাকে আপনি ভাবছেন যে এই তো মুসলমান আছে এই আমার কথা বলবে এই তো আমার সমস্যার সমাধান করবে কিন্তু একটা জিনিস মনে রাখবেন ওই আপনার লোক নেই ও আপনার নুমাইন্দা নেই ওই পার্টির নুমাইন্দা আছে পার্টির যে সিদ্ধান্ত থাকবে সেই সিদ্ধান্ত থেকে ও এক ইঞ্চে পিছনে যাবে না এই জন্য এটা কখনো মনে রাখবেন না যে ওই আপনার সমস্যার সমাধান করার জন্য অ্যাসেম্বলিতে অফ পার্লামেন্টে আপনার সমস্যাগুলো তুলবে এটা দেখতে পারছেন তো আমি যে কথাটা বলছি সঠিক সঠিক আছে আপনার সমস্যার সমাধানের জন্য কোনো মিছিল মিটিং করতে হয় না আপনার লোক আপনার কোথায় আপনার সমস্যা নিয়ে অ্যাসেম্বলি অফ পার্লিমেন্টে আপনার কথা বলবে আপনার প্রতিনিধিত্ব করবে এই সময়ে আছে আমি পলিটিক্সের কথা এই জন্য বললাম কি এস আই এর উপরে কোথায় এসে গেছে ওয়াকফের উপরে কোথায় এসে গেছে একই কথা বারবার যদি মানুষের বোর হয়ে যাবে এই জন্য আমি পলিটিক্স এর ব্যাপারে কথা বলছি এই খুব ভালো লাগছে কি একবদ্ধ ভাবে এস ডিপিআই সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়া এখানে আছে সেকুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া এখানে আছে আমার ইমতিয়াজ ভাইয়ের আজাদ সমাজ পার্টি এখানে আছে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া এখানে আছে ইন্ডিয়ান মুসলিম লীগ এই সব আপনার প্রতিনিধিত্ব করবে আপনার এটা রিপ্রেজেন্টেটিভ অ্যাসেম্বলিতে তৈরি হয়ে যাবে এটাকে কে করবে এটা জনগণ যদি চায় তখন এই সম্ভব হবে যদি আপনি না চান যে আমার সমস্যা সমাধান হবে না তাহলে আপনার কিছু হবে না এরকমই মিটিল মিচিং করতে ধর্না করতে থাকবেন বন্ধুগণ अपनी एक बुझुन कि बगैर सियासत के बगैर पॉलिटिक्स के आप कुछ भी नहीं कर सकते आपको अगर एक किसी प्रमाण पत्र लेना पड़ता है तो आपको काउंसलर के पास जाना पड़ेगा आपनर नदी লঙ্গড়া হয়ে যায় পাড়া যদি লঙ্গড়া হয়ে যায় তাহলে আপনাদের প্রধানের কাছে যেতে হবে কোন জিনিসের সার্টিফিকেট নিয়ে আপনাদের এমএলএ কাছে যেতে হবে পলটিক্স এর সঙ্গে আমাদের সব সময় জুড়ে থাকতে হবে এই জন্য আপনাদের এই सिद्धांत নিতে হবে এই কথাটা আজকে আমি বলে আমার বক্তব্যটা সস সস করছি কি ওয়াকফ আন্দোলন যে চলছে এটাকে গ্রাস রুটে লোবলি পৌঁছাতে হবে আমাদের যেরকম শামসুল মল্লিক সাহেব খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন কি মসজিদ মাদারসা কবরিস্তান যত আছে তার পেপারগুলো ঠিক করার জন্য আজকে এখান থেকে বার্তা আপনারা নিয়ে যাবেন দ্বিতীয় কথাটা এস এর উপরে যে কথাটা বলছেন উনিও খুব গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছেন যে এস আই এর জন্য খুব ভয় করার দরকার নেই কিন্তু কাগজপত্র ঠিক করে রাখতে হবে সবাইকে পাসপোর্ট আধার কার্ড জমিনে দলিলগুলো এইগুলো ঠিক করে রাখতে হবে এই বলে আমার কথাটা শেষ করলাম আখদর আহ্বান আলহামদুলিল্লাহ রবি আলমী অসংখ্য ধন্যবাদ কুমার এবার আমাদের সামনে